জিজ্ঞেস করে, কিরে মুসা? কয় কি মাওলা? কয় ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোর ডাইন হাতে কি রে? কয় মাওলা ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি। খুব মনোযোগ দিয়েন। আতাওয়াক্কাউ আলাইহা, এটা ভর দিয়ে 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 চলি। ওয়া হুসু বিয়া আলা গনাম, ছাগলের জন্য গাছের পাতা পারি, ছাগলরে খাওয়াই। প্রশ্ন করে একটা, উত্তর দেয় তিনটা। সুবহানাল্লাহ বললা। বলে কেন? কয় মালিক তোমার সাথে কথা বলি মজাই লাগে, মজাই লাগে, ছাড়তে তো মনে চায় না, শুধুই মজা লাগে। শেষমেশ কয় ও মাওলা, কয় কিরে পাগল? কয় ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আবার যদি সুযোগ পাই লাঠির ব্যাপারে আরো মেলা কথা আছে, আবার কমানে। সুবহানাল্লাহ কয় না। মানে দরজা খুলে রাখে, আবার যেন জিজ্ঞেস করে। এই আশেক আর মাশুকের কথা যখন শুরু হয়, এই কথা কি খাটো হয় না লম্বা হয়? আমার কথা বুঝেন নাই? মুসা তো আশেক, মালিক তো মাশুক, মালিকের সাথে কথা কয়, শুধু কি লম্বা হয়? এ যুবকরে জিজ্ঞেস করে দেখবেন কত লম্বা। যারা প্রেম রোগের রোগী আছে না নাই? এলাকায় নাই? আছে? যুবক আওয়াজ দেয় না, আছে? মেলা আগের ঘটনা, ঘুমাইছি আমার এক ভাইয়ের সাথে। তো কেতা একখান, গরমের দিন, কেতা একখান মুড়ি দিছে। আমি কই কিরে তোর গরম লাগে না? কয় না গরম লাগে না। প্রেম রোগীর যে গরম নাই তখন তো আর জানি না। কেতা মুড়ি দিছে। তো রাত 3টার সময় ঘুম ভেঙে গেছে, দেখি কি ওই কাতার মধ্য থেকে গায়েবী আওয়াজ, হুম হা হুম। ব্যাপার কি? আপনাদের দেশে কি কয়, বোবা না কি কয়? হ্যাঁ, বোবায় ধরে না ঘুমের মধ্যে, বোবাই টোবাই ধরলো নি। আয়াতুল কুরসি পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে কেতা টান দিছি, দেখি আমার দিকে জিনের বাচ্চার মতো চেয়ে রইছে, চোখ ফুটে। আমি কই কি রে ঘুমিস নাই? কয় না। আমি কই কি করিস? কয় কিচ্ছু না। আমি কই হু হু করিস কে? ও একটু কথা কইতেছিলাম হেতির সাথে। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমি কই কথা কইতেছিলি ভালো কথা, দেখি মোবাইল হাতে নিয়ে দেখি 3 ঘন্টা 40 মিনিট। নজরুল্লাহ কর না। আমাকে এত কথা কি কইস, এত কথা মানুষ বলতে পারে? এখনো কয় না কথাবার্তা কিচ্ছু নাই, কথা তো শেষ, 2-4 মিনিটের বেশি কি আর কথা জমেনি। আমাকে তাহলে কি কথা কইস? না কথাবার্তা না, আমি খালি হু কই, সে শুধু হি কয়। আছে না নাই? আরে কথা কয় না, আছে না নাই? এই রুগী নাই এলাকায় না? কয় কেন? কয় প্রেমিক প্রেমিকায় কথা বলে মজাই লাগে, মজাই লাগে। কয় না কথা যদি নাও থাকে শুধু হু হু করে তাও মজা। আরে কথা কয় না, হু হু করলেও মজা আছে না নাই? আছে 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 আছে।
হ্যাঁ, দুনিয়ার কোনো খবর থাকে না। সামনে দিয়ে কথা কয়, আমি হরেন দেই, ঘোড়ার ডিমের ট্যান নাই, পরে ভিআইপি হরেন মারি এটা লাফ দিয়ে ওঠে। এমন কিছু কিছু পাগল রাস্তায় পাওয়া যায় কি যায় না? আরে কথা কয় না, যায় যায় যায়। একদিন আমি কিন্তু কোরআন থেকে বলতেছি, ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক। আল্লাহর সাথে গল্প টল্প কইরে ঠইরে একদিন কয়, ও মাওলা, মুসা আলাইহিস সালাম বলতেছে, কয় কিরে পাগল? কয় মাওলা তোমার কথা এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর রে মাওলা। ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক, একবার দেখবার চাই মাওলা, দিবানি দেখা, একবার দেখবার চাই। মালিক বললেন লাং তারানি, কশিন কালেও পারবি না। এই সোনামণি, এই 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 সোনামণি, বসো বসো, বুঝে নাই নতুন জন্ম, এই কই যাও, খবরদার, খুব মনোযোগ, ওটা যাবে না, ওটা যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ আছেন নি ইনশাল্লাহ? তো এক পর্যায়ে আমি একটু ঘুম ভাঙাইলাম মজা নিয়ে, ওই যে এক হুজুরে মুরব্বী যে কইছে, আহারে, এখন আর মুরব্বীও কওয়া যায় না, সাংঘাতিক লোক, আল্লাহ তার হায়াত বাড়ায় দেন, পরে না আমি। তো যে কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। মাওলা, ওদেরকে একটু থামাও, একজন থামাও, খুব মনোযোগ দিয়ে। কো মাওলা, কিরে পাগল? মাওলা ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক, একবার দেখবার চাই রে মাওলা, দিবানি দেখা। মালিক বললেন লাং তারানি, কোশ্চিন কালেও পারবি না। মুসা কয় তোমারে ছাড়বো না। অনেকক্ষণ পিরাপিরি চলে, এক পর্যায়ে যায় মালিক বললে ঠিক আছে আয়, তুই যে জেদির জেদি, তোর সাথে কি পারা যায়? তোর বাহারে আমার নূরের একটা ছটা ফেলাবো, এ মনোযোগ দিয়েন, নূরের সামান্য ছটা ফেলাবো, যদি পাহাড় ঠিক থাকতে পারে তাইলে তোরে দেখা দিবানে। মুসা কালিমুল্লাহ সুরমা টুরমা লাগাইয়া নতুন জামা কাপড় পইরা মালিকরে দেখবে, আরে মহানন্দ গেছে মালিকরে দেখতে, খুব মনোযোগ। ফালাম্মা তাজাল্লা লিল জাবাল, মালিকের নূরের একটা ছোট তুর পাহাড়ে পড়ে, জালাহু দাক্কা, সঙ্গে সঙ্গে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গুড়া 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 হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? মুসা আলাইহিস সালাম বেহুশ, জুতা স্যান্ডেলের খবর নাই, উড়ে গেছে, জামা কাপড় তো খুঁজেই পাওয়া যায় না, বেহুশ হয়ে পড়ে রয়েছে। অনেকক্ষণ পর উঠে কয়, আল্লাহ মাফ চাই, আর দেখবার চাই না রে মাওলা, দেখতে চাইয়া পারে নাই, চর্মচক্ষে মালিকরে দেখা যায় না, সহ্য করা যায় না, এত নূরের, এত নূরের, এত নূরের ঝলক। তবে জান্নাতে যাইয়া দেখা যাবে। জান্নাতে যাইয়া মালিকরে দেখতে চাই, কারা কারা মনে আশা আছে দেখি তো, আরে কয় না জোরে শোন, আল্লাহু আকবার। তবে জান্নাতে যাইয়া যদি দেখতে চাই তাহলে শর্ত মাত্র একটা। কয়টা? আঙ্গুল তুলে দেখান না, শর্ত কয়টা? আর একটু জোরে কন, কয়টা? কয়টা? হাত নামান। কয় কি সেই শর্ত? কোন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমরা তো সবাই বলছি লা ইলাহা ইল্লাল্লাহ। যেই ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে ঢুকে গেল। তবে শর্ত আছে, যেই ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহ এবং ওই বান্দার মাঝে কোনো পর্দা থাকে না, আল্লাহরে দেখা যায়। আল্লাহু আকবার কর না। তবে শর্ত মাত্র একটা। কয় কি সেই শর্ত? কয় লা ইলাহা ইল্লাল্লাহ বইলা কবিরা গুনাহ করা যাবে, সুদ খাওয়া যাবে। আর একটু জোরে কন, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা ঘুষ ধরা যাবে। সুদ হারাম করছেন কে? এ বেজার হইেন না, একটু তিতা কথা লাগতেছে, বেজার হইেন না, মাপ চাই। সুদ হারাম করছে কে? আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদ হারাম করছে কে? সুদ খাওয়া যাবে, ঘুষ ধরা যাবে। ঘুষ আছে না নাই? মাতবার সাহেবের পকেটে 50,000 টাকার বান্ডিল পড়লে বিচারের রায় পোল্টি মারে, আছে না নাই? মামাদেরকে যদি ঘুষ দেওয়া হয় কথাই নেই, মামাগো চিনেননি? আরে কথা কয় না, চিনেন না, চিনেন না? আরে সাইজ হইছে এইবার, মামারা কি সাইজ যে হইছে রে, মজাই লাগে। আমার কথা বুঝি। 16 বছর যে খাওয়া খাইছে আর যে চোষা চুষছে, এত অন্যায় করছে, মানুষ কীট পতঙ্গের মতো মনে করতো এই পুলিশ জাতিরে। কথা কেন? এখন একটা মাইর খাইয়া সোজা হয়ে গেছে, এখন যদি সোজা না হয় আবারও মাইর খাবে। আরে কথা কন, আমার কথা এখনো ভয় ভয় পাননি? এখন এখন ভয় আসেনি? এখন আর ভয় নাই। ও মেরে মোহতারাম ভাই, এই প্যান্ডেলের পিছনে কে তুই?
খবরদার, তাড়াতাড়ি এখান থেকে যাও, সরো, হ্যাঁ যাও যাও যাও। মনোযোগ দিয়ে মেয়েরা মোহতারাম ভাইও, খারাপ লাগতেছে আপনাদের? আমার কইয়ের মোনাজাত করবো, বেশি কষ্ট হইলে বললেন। তো যেই কথা বলতেছিলাম, আমার পরে বক্তা বলে আরো একজন আছে, আলহামদুলিল্লাহ। এটা একমাত্র ময়মনসিংহে সম্ভব, পৃথিবীর আর কোথাও না। ময়মনসিংহের মানুষ এত বয়ান আর এত আল্লাহ ভীরু এবং ওলামা একরামদেরকে এত মহাব্বত করে, কয় তারা যদি রাত 2টায়ও আসে কোনো সমস্যা নাই। জামিয়া গফুরিয়ায় রাত 3:30টার সময় যাই, যাই দেখি খড়কুটা মাথায় দিয়ে ঘুমায়। তো ডাইকে উঠে, এই শুনবি না? তো এটা একমাত্র ময়মনসিংহে সম্ভব, আলহামদুলিল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, আবার সেখানে ফিরে যাই। কোন কথায় যেন ছিলাম দেখছেন? হ্যাঁ, পুলিশ ঘুষ আছে না নাই? আরে কথা কয় না। এখন যদি ঘুষ খায় ডাইরেক্ট ঠুস, নাক ফাটাই ফেলবে। আমার কথা বুঝেন নাই? ঘুষ চাইতে দেরি, ঠুস দিতে কোনো দেরি। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমরাও তো কম না, আমরা কম কিসে? মনোযোগ দিয়েন। নির্বাচনের আগের রাত চাঁদের রাইতে পকেটে 1000 টাকার নোট যদি কসকসা পরে, পরের দিন সিল অন্য মার্কায় পরে, ঘুষ খাইয়া আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ বইলা ঘুষ ধরা যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ বইলা বুইনের জমি হক মাইরা খাওয়া যাবে? নাই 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 নাই। সমাজে এটা আছে না নাই? বুইনের জমি বেইছে হাজী সাহেব হজ করে, আরে কথা কয় না। বুইনটা কয় নিবিনি, আচ্ছা নিবিনি কইলে কেউ নেয়নি। বুইন কয় নে নিবিনি বলার যে ভাব, তাতে যদি নেই জীবনে আর ভাই বাড়ি বাত আমার কপালে নাই। কথা কয় না। আমার কথা কি বুঝতেছেন আপনারা? একটু তিতা লাগতেছে জানি, কারণ নাক মুখে লাগে লাগে লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ বইলা বইনের হক মেরে খাওয়া যাবে না, ভাইয়ের হক অন্যায় ভাবে মেরে খাওয়া যাবে না, মুসলমান ভাইকে গালি দেওয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বইলা যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, পরের জমিনের আইল ঠেলা যাবে। এই দুই জমিনের মাঝে যে থাকে ওইটারে কি কয়? আইল না কি কয়? এই ঠেলা ঠেলি আছে না নাই? কথা কয় না, আছে নাই? মানে আমাকে ওদিকে হাজী সাহেব আছে, খেতে গেছে কামলা একটা নিয়ে, কামলা না বদলা কি কয় আপনাদের দেশে? কামলা। ফজরের নামাজের পর ওই কামলার নাম আবার শামসু।
খেতে যাইয়া চতুর্দিকে চাইয়া ফজরের পর নীরব নিস্তব্ধ। হাজী সাহেব ডাক দিয়ে কয়, শামসু কোপাও। কোপাইতে কোপাইতে আর একজনের ক্ষেতের মধ্যে এক বিঘা ঢুকে গেছে, আছে না নেই? ফেরার পথে হাজী সাহেব আব্দুর রহিমের গাছের তাল পড়ছে ধাপাস কইরা সামনে। হাজী সাহেব আর লোভ সামলাইতে পারে নাই, ফতোয়া মাইরে দিছে, পরামাল খেলি গুনাহ নাই। হাজী সাহেব তো ফতোয়া দিলিও দিতে পারে, আরে কথা কইল। হাজী সাহেব গরম কি, নতুন হজ করে আসলে কি গরম রে। হাজী সাহেব তো পরামাল খাইলি গুনাহ নাই, চাদরের নিচে ঢুকেইছে তাল। আইনা বাড়িতে বউরে কয়, বানাও পিঠা খাবো আজকে, তাল পিঠা। বউ তাল পিঠা বানায়, হাজী সাহেব চুরি করা তাল পিঠা খায় আর কয় মাশাআল্লাহ তালটা খুব মিষ্টি ছিল, আছে না নাই? এই মাশাআল্লাহ কাজ হবে নি? আরে কথা কয় না, এই মাশাআল্লাহ সওয়াব হইবে নি? লা ইলাহা ইল্লাল্লাহ বইলা হাজী সাহেব মসজিদে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হাজী সাহেবের মাইয়া বাইপাস মোড়ে চার পাঁচটার সাথে ঘুরে বেড়ায়, পর্দা নাই, আছে না নাই? এ কি বাস্তব না অবাস্তব? হাজী সাহেবের বাড়িতে ডিশের লাইন, স্টার জলসা, জি বাংলা, আরো কি কি নাম তো জানি না, ঘোড়ার ডিম আছে না নাই? হাজী সাহেবের মাইয়ের হাতে টাচ ফোন বিশাল একটা ধরাইয়া দিছে, আছে না নাই? বয়স মাত্র 14 বছর, টাচ ফোন একটা ধরাইয়া দিছে। লানাতুল্লাহি আলাই। হাজী সাহেবের মাইয়া ফেসবুক লানাতুল্লাহি আলাইতে ঢুইকা জাল পাচ্ছে। এক বছর পর শোনা যায় ময়মনসিংহের মাইয়া টাঙ্গাইলের পোলা। কথা কয় না, আছে না নাই? আমার কথা কি বুঝতেছেন এগুলা? খবরদার, মেয়েদের হাতে মোবাইল দেওয়া যাবে? কথা কয় না, দেওয়া যাবে? খবরদার, মেয়েদের হাতে মোবাইল দেওয়া যাবে না। বলেন তো দেখি মেয়েদের মোবাইলে কি কাম? আমি কোনো কাম দেখি না, কোনো কাম দেখি না। বোর হাতে মোবাইল ধরাই দিছে যুবক আহাম্মক বলদ রাম ছাগল। কথা কয় না। বাসর রাত্রে বউ কয় ভালোবাসনি, কয় হুম, কয় প্রমাণ দাও, কয় কেমনে, কয় আইফোন 16 প্রো ম্যাক্স। কথা, আরে কথা কয় না। কিডনি ফোন দিল কিন্না, বাস উনি তো মোবাইলে জাল বিছায়। খবরদার, যারা এই ভুল করে ফেলছেন হাতে পায়ে ধইরা বোর কাছ থেকে মোবাইলটা নিয়ে নিবেন ইনশাল্লাহ। আর যারা বিয়ে করিস নেই, কারা বিয়ে করিস নেই দেখি তো, বিয়ে করিস নেই কি?
হ্যাঁ, তওবা কর, জীবনে কোনোদিন বউরে মোবাইল কিনে দিবি না। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, যাক, যেই কথা বলতেছিলাম সেখানে ফিরে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ বইলা ও যুবক, দুনিয়ার গান বাদ্য শোনা যাবে? আর একটু জোরে কও। লা ইলাহা ইল্লাল্লাহ বইলা নাটক, সিনেমা, অশ্লীল ভিডিও দেখা যাবে না। যদি দেখো, মনোযোগ দিয়ে নামাজ পড়ছেন, অন্তরে একটা নূর পয়দা হইছে, চোখ দিয়ে নাটক দেখছেন, সিনেমা দেখছেন, ওই নূর সঙ্গে সঙ্গে চোখ দিয়ে বের হয়ে যায়, অন্তরটা আবার কালা হয়ে যায়। মালিকের প্রেমের নূর আর অন্তরে থাকে না। এজন্য যত ইবাদত করে ডায়াবেটিস রোগীর মতো, এই চোখ দিয়া ডায়াবেটিস রোগীর যেমন প্রস্রাব দিয়ে সব সুগার বের হয়, ইমানদারের চোখ দিয়ে সমস্ত নেক আমলের নূর বের হয়ে যায়। আমার কথা কি বুঝছেন? নাউজুবিল্লাহ বলেন। কিতাব সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তো যেই কথা বল, উজিরপুরি সাহেব আসছেনি?
না না।
আইনেন না, সমস্যা নেই, আসিনি আমরা ইনশাআল্লাহ। বেশি খারাপ লাগতেছে? আমি গল্পই করি এমন। তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ বইলা মোবাইলে গান বাদ্য নাটক সিনেমা রাখা যাবে? রাখবো না ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? হাত তুলি, হাত তুলি, হাত তুলি, দুই হাত, দুই হাত, দুই হাত। গান রাখবো না, গান রাখবো, নাটক সিনেমা। হাত নামাইছে কে, নামাইছে কে? যদি রাখো তাহলে মোবাইল নষ্ট হয়ে যাক, আমিন কর। তো যেই কথা বলতেছিলাম, এখন তো যুবক না।